ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে যোগেন্দা, আপনি কৃষির উন্নতির জন্য আমাদের বিশেষভাবে চেষ্টা করতে বলেছেন, সে সম্বন্ধে আমরা বাস্তবে কী করতে পারি? আমাদের তো এ বিষয়ে কোনো বাস্তব অভিজ্ঞতা নেই। আমরা যা বলতে যাব তা হয়ে যাবে অনেকটা পুঁথি পড়া বিদ্যের মতো, হয়তো কার্যকরী হবে না। তাছাড়া যারা হাতে কলমে কৃষি করে তারা আমাদের থেকে ঢের বেশি জানে, তাদের আমরা নতুন করে কী বা শেখাতে পারি যা কিনা বাস্তবে লাভজনক হবে। শ্রী ঠাকুর, আমি কৃষির উপর এত জোর দিচ্ছি এই জন্যই যে জীবনটা যতই পরনির্ভরশীল না হয়ে আত্মনির্ভরশীল হয় ততই ভালো। জমি জমা কৃষি ভরা ধান্য গোধূম শালি, প্রলয় এসে নষ্ট না পায় যাপে স্বজন পালি। এটা আমাদের হাতের ভিতরকার জিনিস, এর উপর দাঁড়িয়ে সহজেই আমাদের পেটের ভাতের ব্যবস্থা করতে পারে। কিন্তু কৃষিটাকে আজকাল আমরা অনেকখানি অমর্যাদাকর মনে করি। আমরা সব ভদ্রলোক হয়েছি কি না, তাই চাকরির দিকেই নজর বেশি। কৃষিটা যেন ভদ্রলোকের কাজ নয়, অথচ এ কথা ভুলে যায় যে আমাদের জনক, আমাদের বলরাম নিজে হাতেই কৃষি করে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ ব্রজের মাঠে গরু চড়িয়েছেন। শ্রমের মর্যাদা যাতে সবার ভিতর চাড়ায় সেটা তোমরা যাজন করে সবার মধ্যে ঢোকাতে পারো। আর কৃষির সঙ্গে আমাদের কৃষ্টি আছে একটা নারীর যোগ। ভারতের জীবনধারাকে যদি বুঝতে চাই, অথচ কৃষি যদি না বুঝি, তাহলে অনেকখানি ফাঁক থেকে যাবে। কৃষিকাজ করতে গিয়ে মানুষের জগৎ, জন্তুর জগৎ, গাছপালার জগৎ, মাটির জগৎ, জল বাতাস আলোর জগৎ, সবটার সঙ্গে যেন একটা যোগসূত্র রচিত হয় কৃষিকাজ করতে গিয়ে। কৃষিকাজের মধ্যে আছে একটা নতুন সৃষ্টির আনন্দ। আর কৃষিকাজ আমাদের জীবনের সঙ্গে এতখানি জড়িত বলে এর সঙ্গে সংশ্লিষ্ট কাজগুলি কতখানি পুণ্য বলে মনে করা হয়। বীজ বপন, হল কর্ষণ, শস্যাকর্তন ইত্যাদি তাই আমাদের দেশে মন্ত্রপ্রত উৎসবের পরিণত হয়েছে। কৃষি সম্বন্ধে যাতে একটা ভাবানুকম্পিতা গজিয়ে ওঠে তাই তোমাদের করা লাগবে। তোমরাও কৃষি সম্বন্ধে পড়াশোনা করবে, হাতে কলমে করবে, অভিজ্ঞ লোকের কাছ থেকে শিখবে এবং যা শিখবে তা আবার অন্যকে শেখাবে। প্রথম কথা হচ্ছে কৃষি জগৎটাকে এখনও অনেক কাছে বোঝা আছে। তোমাদের মাথায় যদি খুলে যায়, একদিকে তোমাদের দৃষ্টি ও অনুরাগ যদি আকৃষ্ট হয়, তাহলে তখন আর কওয়া লাগবে না। আপনা থেকেই তোমরা দেখবা, শুনবা, পড়বা, করবা, জানবা ও মানুষকেও শেখাবা। এই অবশ্য প্রয়োজনীয় ব্যাপারকে অবলম্বন করে দেখবে তোমাদের শিক্ষাও কতখানি সঙ্গতিশীল হয়ে উঠবে।
কথা হচ্ছে এমন সময় দুটি দাদা ঝগড়া করতে করতে বিচার প্রার্থী হয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে হাজির হলেন। শ্রী শ্রী ঠাকুর প্রথমেই পরস্পরের অনুযোগ শুনলেন, তারপর বললেন, আচ্ছা ভেবে দেখ তো, ব্যক্তিগতভাবে তোদের কার কি ভুল হয়েছে, আর সেইটির জন্য ব্যক্তিগতভাবে তোদের কার কি প্রায়শ্চিত্ত করা উচিত। শ্রী শ্রী ঠাকুর এই কথা শুনে উভয়ে গাঁয় গুঁই করতে লাগলেন। তাতে শ্রী শ্রী ঠাকুর গম্ভীরভাবে বললেন, ব্যক্তিত্ব যাদের আছে, আত্মমর্যাদা যাদের আছে, তারা নিজেরাই নিজেকে শাসন করে। নিজেকে যারা শাসন করতে জানে না, পদে পদে তাদের বাইরে থেকেই শাস্তি পেতে হয়। একটি ভাই বললেন, আমি তো কোনো খারাপ ব্যবহার করিনি, অথচ আমার উপর এসে হামলা শুরু করে দিল। আমি যতই ভালোভাবে বলি ও ততই হম্বিতম্বি করে ভয় দেখায়, যা তা গালাগালি দেয়। আমি তার কি করব? ঠাকুর, সত্যিই আমি বুঝতে পারছি না আমার দোষ কোথায়। আমার দোষ থাকলে এবং তা দেখতে পেলে আমি যথাযথ শাস্তি নিতে প্রস্তুত। শ্রী ঠাকুর, তুই তো তোর দোষের কথা কয়ে দিচ্ছিস এর ভিতর দিয়ে, অথচ দোষ কোথায় বুঝতে পারছিস না, ব্যাপার কি? উক্ত ভাই হতভম্বের মতো চেয়ে থাকলো, উদাস বিহ্বল দৃষ্টিতে বলল, আমি কিছুই বুঝতে পারছি না। শ্রী ঠাকুর হেসে বললেন, তোর আরও পরাক্রমের সঙ্গে রুখে দাঁড়ানো উচিত ছিল, এত কথার ভিতর না গিয়ে গম্ভীর হয়ে থাকা উচিত ছিল, তাহলে ও সাহস পেত না। পরাক্রম না থাকাটাও একটা দোষ। আর একজনের দিকে চেয়ে বললেন, তোর দোষ কি হয়েছে বলতো? উত্তর পাওয়া গেল, সত্যিও কোনো দোষ করেনি, ওকে চটাতে খুব ভালো লাগে তাই চটাচ্ছিলাম। উভয়ে ভালো লাগে যাতে ঠাট্টা ইয়ার্কি সেইভাবে করতে হয়। সেই সীমারেখা লঙ্ঘন করতে গেলেই তার মধ্যে সাত্ত্বিকতা থাকে না, যা ওকে খুশি করে দেয়। তখন পরস্পরের হাসি মুখে হাত ধরাধরি করে বেরিয়ে গেলেন মিষ্টির দোকানের দিকে। শ্রী ঠাকুর কতকটা সঙ্গতভাবে বললেন, মানুষ ভুল করে, কিন্তু ভুলটাকে শুধরে নিতে পারে। এই যে দুই রকম ক্ষমতার মানুষ আছে, এই ভুল ত্রুটি সত্ত্বেও মানুষের জীবন এত মধুর। তবে বিয়ের ব্যাপারে ভুল হলে তার ফল বড় বেশি দূর গড়ায়। তাই বিয়ের ব্যাপারে যাতে ভুল না হয় সেদিকে তোমরা বিশেষ লক্ষ্য রেখো। প্রাণরঞ্জন চক্রবর্তী, আমরা কি করতে পারি? শ্রী ঠাকুর, তোমরা এইটুকু দেখবে যাতে বিয়েগুলি বিধিমাফক হয়, একটাও প্রতিলোম বিয়ে না হতে পারে। মেয়েদের শিক্ষিত করে তুলতে হয়, কেমন করে বর নির্বাচন করতে হবে। বিয়ের আগে মেয়েকে অভিভাবকের ছেলের বংশ, গুণপনা, প্রকৃতি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত খবর নিয়ে যদি মেয়ের কাছে সেই বিষয়ে গল্প করেন এবং মেয়ের মতো নিয়ে তারপর যদি বিয়ে দেওয়া হয় তাহলে ভালো হয়। পাঁচটা উপযুক্ত পাত্র থাকলে প্রত্যেকটি কথা মেয়ের কাছে যথাযথভাবে বলা দরকার। তারপর মেয়ে যেটি পছন্দ করে সেই কাজের জন্যই চেষ্টা করা ভালো। মনে রাখতে হবে, বিয়ের ব্যাপারে মেয়ের শ্রদ্ধা একটা প্রধান জিনিস। বিয়ে থাওয়া যদি ঠিকমতো হয়, দাম্পত্য জীবনও যদি সঙ্গতিপূর্ণ হয়, তাহলে নারী পুরুষ উভয় জীবনেই একটা রস পায়, উৎসাহ পায়, সন্তানাদি ভালো হয়।
বংশ পরম্পরায় সমাজ একটু একটু করে বেড়ে চলে। বিহিত অনুলোম অসবর্ণ বিবাহ যাতে চারাইয়ে যায় তাও করতে হয়। যেখানে যাবে সেখানেই তোমরা এইসব নিয়ে আলাপ আলোচনা করবে। যাই করতে চাও সেই ব্যাপারে খুব যাজন দরকার। যাজন না হলে মানুষের মাথার সেদলা কাটে না, আর মাথা সাফ না হলে কাজও ফোটে না। প্রাণরঞ্জন ঠাকুর, কমিউনিস্টরা ঈশ্বরকে মানে না, তাছাড়া তারা বলে শোষণহীন শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠা না হলে মানুষের কল্যাণ হবে না। এ কথার জবাব কি? শ্রী ঠাকুর, কে কি কয় না কয় তা তো আমি জানি না, তবে আমি যাই কই তা যদি তোর জানা থাকে তবে সেই দাঁড়ায় দাঁড়িয়ে যা জবাব হয় সেই তুই তো বলতে পারবি। প্রাণরঞ্জন, সবসময় গুছিয়ে বলতে পারি না, তাছাড়া আপনার মুখ থেকে শুনলে জিনিসটা যেন খুব ভালো বুঝতে পারি, বই পড়ে ততখানি বুঝতে পারি না। শ্রী ঠাকুর, কেউ যদি ঈশ্বরকে না মেনে পারে তাকে ঈশ্বর মানবার জন্য তোরই বা অত মাথা ব্যথা কেন? সে অস্তিত্বকে মানে না, জীবনকে মানে না। প্রাণরঞ্জন, হ্যাঁ তা মানে। শ্রী ঠাকুর, তা মানলেই হলো। জীবনকে যদি কেউ মানে তার উৎসকে সে মানে, তাকে সে যাই বলুক। তারপর সমাজ শোষণহীন হতে পারে, কিন্তু শ্রেণীহীন কি করে হতে পারে তা কিন্তু আমার মাথায় আসে না। প্রত্যেকটি মানুষের আছে এক একটা বৈশিষ্ট্য, বংশ পরম্পরায় রক্তধারার ভিতর দিয়ে এটা বয়ে চলে। এই বৈশিষ্ট্যে মানুষ জীবনের চাহিদা, পছন্দ, কর্ম, গতি নিয়ন্ত্রণ করে থাকে। এটা বাদ দিলে সে আর তা থাকে না। ন্যাংড়া আমের ন্যাংড়াত্ব যদি বাদ দাও তা কি আর ন্যাংড়া আম থাকে? প্রাণরঞ্জন, তা থাকবে কি করে? শ্রী ঠাকুর, তাহলে এই বৈশিষ্ট্য যদি মানো, বিশেষ বিশেষ বৈশিষ্ট্য ভিত্তিতে যে গুছিয়ে উঠেছে সেগুলি তোমাকে মানতে হয়। এই যে বিভিন্ন গুচ্ছ, এদের মধ্যে শোষণের কোনো সম্পর্ক নাই। বিপ্রকে বাদ দিয়ে ক্ষত্র, বৈশ্য, শূদ্রের চলে না, আর ক্ষত্রিয়কে বাদ দিয়ে বিপ্র, বৈশ্য ও শূদ্রের চলে না। এরা পরস্পর নির্ভরশীল। কে কাকে শোষণ করবে বৈশিষ্ট্য অনুযায়ী এরা পরস্পরের মধ্যে সেবায় আদান প্রদান করে নিজেদের অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখে। প্রাণরঞ্জন, তারা বিশেষ করে ধনী দরিদ্র হিসাবে সমাজের শ্রেণী বিভাগের বিরুদ্ধে বলে। সব সম্পদ রাষ্ট্রায়ত্ত করে তারা ধনী দরিদ্রের ব্যবধান ঘুচিয়ে দিতে চায়। শ্রী ঠাকুর, মানুষের যোগ্যতা অনুযায়ী কেউ হয় ধনী, কেউ হয় দরিদ্র। ধনী হতে গেলেই যে মানুষকে শোষণ করবে তার মানে কি? সৎভাবে সেবা দিয়েও সে মানুষ ধনী হতে পারে। ধনী হয়েও মানুষ যাতে ধনের সদ্ব্যবহার করে, পরিবেশকে শোষক না হয়ে পোষক হয়ে ওঠে, তার জন্যই তো লাগে আস্তিক্য বুদ্ধি, ধর্ম, কৃষ্টি। ধর্মই মানুষকে বুঝিয়ে দেয় যে পরিবেশের স্বার্থই তার স্বার্থ। তা না করে শোষণ নষ্ট করার জন্য যদি মানুষের ব্যক্তি স্বাতন্ত্র্যকে লোপ করে দাও, মানুষের তার বৈশিষ্ট্য অনুযায়ী কর্ম অর্জন ও দান করতে না দাও, সব যদি একাকার করে ফেলো, প্রত্যেককে যদি স্বাধিকার বঞ্চিত করে তোলো, খাটিয়ে নিয়ে দুটো খেতে পড়তে দাও, তাতে মানুষের অন্তরাত্মা নিপীড়িত হয়ে উঠবে নাকি? তুমি নিজেই ভেবে দেখো না, এই তোমার ভালো লাগে কি না। অবশ্য আমি জানি না কিছু, তবে আমি এটুকু বুঝি, প্রকৃতিগত বৈশিষ্ট্য, স্বাতন্ত্র্য, যোগ্যতায় স্ফুরণের পথ যদি রুদ্ধ হয়ে যায় তাতে ভালো হয় না। মানুষ স্বাধীন ইচ্ছায় ভুল করে আর স্বাধীন ইচ্ছায় নিজেকে সংশোধন করে, তার ভিতর দিয়ে মানুষ এগিয়ে চলে। এই স্বাতন্ত্র্য যদি তার না থাকতো তাহলে তার অবনতির সম্ভাবনা যেমন কমে যেত, উন্নতির সম্ভাবনাও তেমনি কমে যেত, মোট পর বিবর্তন হতো না। কিন্তু আদর্শ বৃদ্ধিত বর্ণাশ্রম স্বাতন্ত্র্য নিয়ন্ত্রণ, ব্যষ্টি ও সমাজ অর্জন ও ঊর্ধ্বতন বৈশিষ্ট্য ও বিশ্ব জননেতা ইত্যাদি একটা সুষ্ঠু সমন্বয় আছে। নিজেদের এমন থাকতে ধরা করা এ কি কাজ? একটু থেমে শেষে ঠাকুর বললেন, দাও দেখি তামুক খাইয়ে দাও। তামাক খেয়ে শেষে ঠাকুর কাঠের মিস্ত্রিদের কাছে কাজ দেখতে গেলেন। ভালুক একখানা তক্তা রোদের মধ্যে পড়ে থাকতে দেখে বললেন, এটা ছায়ায় রাখ, রোদে ফেটে যাবে। মিস্ত্রিদের মধ্যে একজন উঠিয়ে রাখলেন। কোন গাছের কাঠ কেমন এই নিয়ে কিছু সময় মিস্ত্রিদের সঙ্গে কথাবার্তা হলো। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।